আপনারা যারা চাচ্ছেন একটা বাইক কিনতে, এই সুন্দর গাড়িটা যদি আজকে আপনাদেরকে বাইকের টাকায় দেওয়া হয় তাহলে কেমন হয়? অবিশ্বাস্য প্রাইস আজকে এক কথা পানির দামে বিক্রি হবে নাকি?
জি
শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি, তাও আবার অল অপশন অটো। আমি আপনাকে ভিতরের কন্ডিশন একটু দেখাই দিই। এই দেখেন, এই যে অল অপশন অটো, এদিকে দেখেন, এই যে গিয়ার দেখেন, অল অপশন অটো, এসি আবার কমপ্লিট আছে, প্রতিটা গ্লাসেস অরিজিনাল, রঙের কোনো কাজ কাম নাই, চারটা চাকা নতুন আছে, প্রত্যেকটা গ্লাস থেকে শুরু করে লাইট সবকিছুই অরিজিনাল কন্ডিশন আছে। এটা হচ্ছে টাটা টিয়াগো নাকি ভাই?
জি, টাটা টিয়াগো,
কত মডেল ভাই?
এটা আঠারো মডেল, দুই হাজার আঠারো, Paper paper fail এটা।
রেজিস্ট্রেশন কত? Papers update? Papers fail. আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা বিষয় যে পেপারসটা ফেল, কারণ এই গাড়িগুলোর নতুন প্রাইস কিন্তু অনেক, প্রায় আঠারো বিশ লাখ টাকা, আপনারা জানেন। তো যাই হোক, যদি আপনারা প্রয়োজন হয় নিয়ে যেতে পারেন। পেপারস ফেল অবস্থায় আছে, যে অবস্থা আছে সেই অবস্থায় বিক্রি হবে। এবং মিটারটা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং এবং প্লাস গাড়িটা hundred percent running. Interior section দেখলে আপনারা বুঝতে পারবেন যে কী অবস্থা চলছে। অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরে অ্যাভেলেবেল আছে, চাইলে সিট কভার লাগাইতে পারবেন আপনারা, সমস্যা নেই। তবে আপনাদের একটু আমি দেখাই দিই এক নজর, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন খুবই চমৎকার, আলহামদুলিল্লাহ। নিয়ে কোনো রকম কাজ কাম কিছুই করতে হবে না। ভাই ইঞ্জিনটা কি দেখানো যাবে একটু?
অবশ্যই।
একটু দেখান তো দেখি। এই যে চাকাগুলো মোটামুটি ভালো আছে, একটু একটু রঙের আঁচড় আছে দেখতে পাচ্ছি, একটু মেজর কিছু না। এবং সামনের লাইটগুলোর সামনের শেপটা গাড়িটা অন্যরকম, মানে এই শেপটা দেখলেই ভালো লাগার মতো। আর এই গাড়িটা পাবেন আপনারা মাত্র তিন লক্ষ প্লাস টাকায়, আমি সেটা বলে দিব কয় টাকায় পাবেন। বলছি ইঞ্জিন এটা কত সিসির ইঞ্জিন? এটা মানে অলমোস্ট যে একটা ভিটসার ইঞ্জিনের কাছাকাছি নাকি?
বারোশো সিসি। জি জি
দেখেন এই যে ওগুলা সব এখন অরিজিনাল যেটা থাকার কথা সবই অরিজিনাল আছে নাকি? এই যে পেপারসটাও হিসিং খুব, এদিকে দেখতে পাচ্ছেন বনারটাও অরিজিনালটাই আছে এখনো।
জি জি
ভাই গাড়িটা আজকে অফার প্রাইসে দিয়ে দিবেন? আমি আজকে একটু ভালো করেই দেখাই, কারণ আপনার জন্য আসার পরে ডাউট না হয় আপনাদের। চাইলে আপডেট সহ গাড়ি আছে সেটাও নিতে পারবেন, তার থেকে আরো কম দামে। একটু দেখাই দিই, দেখেন অনেক স্পেস, হ্যাঁ যথেষ্ট স্পেস কিন্তু।
জি,
এটা ভাই রেন্টে মেন্টে চালানো যাবে নাকি? চাইলে সবভাবে চালানো যাবে।
সব দিকেই চালাতে পারবে। জি না না,
দেখতে তো খারাপ না, হ্যাঁ? দেখতে খারাপ না, ভাড়াটা সব মারতে পারবেন। আবার লাল টুকটুকে মোটামুটি
দাম কমাই দিছি দেখে জিনিস খারাপ সেরকম কিছু না।
দাম কমায় দিছে। আসলে ভাইয়া কিন্তু সেল বেশি লাভ কম,
হ্যাঁ, আমি টাটা নিয়েই কাজ করি সারা বছর।
সারা বছর টাটা নিয়েই কাজ করে। আর ওনার কাছে আসবেন, গাড়িগুলো দেখবেন, ওনার প্রতিষ্ঠান আছে, চাইলে প্রতিষ্ঠানে আসতে পারবেন, বা আপনার হাউস নাম্বার আছে সেখানেও আসতে পারবেন। যাই হোক, তো ভাই এটা কয় টাকায় বিক্রি করবেন?
তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
আপনি অ্যাড্রেসটা বলেন তো।
ঢাকা উত্তরা সেক্টর দশ, রোড নাম্বার পনেরো।
তিন লাখ বিশ হাজার টাকা এই গাড়ি ভাই, শোরুম মালিকরা তো আপনার পিরাই বোধ।
তিন লাখ বিশ হাজারই দিয়ে দিলাম। <laughs>
যাই হোক, যাদের দরকার অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন নাকি?
জি ভাই।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।